৩টি যায়গায় ফেরেশতা প্রবেশ করে না, শয়তান প্রবেশ করে। অর্থাৎ শয়তান ওই জায়গাটাকে দখল করে নেয়, ওই জায়গার মানুষগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। শুধু তাই নয়, ওই জায়গার মানুষগুলোকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতে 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 এক পর্যায়ে তাদেরকে জাহান্নামী বানিয়ে ফেলে। অর্থাৎ সাবধান ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, সাবধানতা অবলম্বন করতে হবে। এমন ৩টি জায়গা রয়েছে যে জায়গায় ফেরেশতা প্রবেশ করে না, অর্থাৎ শয়তান প্রবেশ করে, শয়তান নিয়ন্ত্রণ করে নেয়। শয়তান ওই সময় মানুষগুলোকে, ওই জায়গার মানুষগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলে এবং তাদেরকে কুমন্ত্রণা, তাদেরকে ওয়াসওয়াসা, তাদেরকে গুনাহের দিকে ধাবিত করতেই থাকে, করতেই থাকে। যেখানে শয়তান থাকবে ওই জায়গার মানুষগুলা সব ধীরে ধীরে শয়তানের ওয়াসওয়াসা পেতে পেতে, শয়তানের কুমন্ত্রণা পেতে পেতে এক পর্যায়ে জাহান্নামের খাতায় নাম লেখা হয়ে যায়। অতএব সাবধান মা বোনেরা, ভাই আমার, খেয়াল করে শুনবেন। এমন তিনটা জায়গা রয়েছে, এমন গুরুত্বপূর্ণ তিনটি জায়গা রয়েছে, জানা দরকার, বোঝার দরকার। জানলে বুঝলে তারপর আমরা সতর্কতা অবলম্বন করতে পারবো, সতর্ক থাকতে পারবো, নিজে সেফে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। মা বোনেরা, ভাই আমার, খেয়াল করে শুনবেন। দেখেন, এমন তিনটা জায়গা রয়েছে যে তিনটা জায়গায় ফেরেশতা প্রবেশ করে না, ফেরেশতা বের হয়ে যায়, শয়তান ঢুকে যায়, শয়তান দখল করে নেয়, জায়গাটাকে নিয়ন্ত্রণ করে নেয়। ওই সমস্ত মানুষগুলোকে, ওই জায়গার মানুষগুলোকে কুমন্ত্রণা দিতে দিতে থাকে এবং এক পর্যায়ে তাদেরকে জাহান্নামী বানায় ফেলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক। ১ নম্বর হচ্ছে, যে ঘরের মধ্যে কুকুরের ছবি অথবা কোনো জীব জন্তুর ছবি এবং কি মূর্তি থাকবে, ওই ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করবে না, শয়তান প্রবেশ করবে, শয়তান দখল করে নিবে, শয়তান ওই জায়গার সব মানুষকে নিয়ন্ত্রণ করে নিবে। সাবধান। অতএব মা বোনেরা, আপনারা বিশেষ করে খেয়াল করে শুনবেন। দেখেন, আমাদের ঘরে যেন কোনো ধরনের মূর্তি না থাকে। বাচ্চাদের জন্য এমন আমরা খেলনা দিব না যে খেলনাটা মূর্তি, এমন খেলনা আমরা দেব না। কথা বুঝছেন? খেলনার জন্য অনেক সুন্দর সুন্দর অনেক কিছু খেলনা রয়েছে, কিন্তু মূর্তি আনবো না ঘরের মধ্যে। বাচ্চাকে শান্তি দেওয়ার জন্য, বাচ্চাকে একটু আরাম দেওয়ার জন্য, খুশি রাখার জন্য মূর্তি আনবেন না। কথা বুঝছেন ভাই আমার? যদি আপনি বাচ্চার জন্য মূর্তি আনেন, কথা বুঝছেন, যদি মূর্তি আনেন তাহলে ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করবে, শয়তান দখল করে নিবে, ফেরেশতা চলে যাবে, ফেরেশতা আসবে না। আপনার ঘরে, আপনি যেই ঘরে থাকেন ওই ঘরে যদি রহমতের ফেরেশতা না থাকে, তাহলে আপনার আয় রোজগার, খাবারে অথবা ইনকামে, টাকা পয়সায়, সম্পদে কোনো জায়গায় আপনি বরকত পাবেন না, কোনো জায়গায় বরকত পাবেন না। কথা বুঝছেন? বরকত ছিনিয়ে নেওয়া হবে।
কথা বুঝছেন? শয়তান দখল করবে, সব মানুষকে ওয়াসওয়াসা দিতে থাকবে, কুমন্ত্রণা দিতে থাকবে। কথা বুঝছেন? অতএব সাবধান ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন। 1 নম্বর হচ্ছে ওই জায়গায় ফেরেশতা থাকে না, চলে যায়, শয়তান ঢুকে যায়, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, শয়তান ওই জায়গাটাকে দখল করে নেয়। 1 নম্বর হচ্ছে যেই ঘরের মধ্যে, যে বাসস্থানে যেখানে আমরা থাকি, ওই জায়গা যদি কুকুরের ছবি অথবা জীব জন্তুর ছবি এমনকি কোনো মূর্তি থাকে, তাহলে ওই ঘরের মধ্যে ফেরেশতা থাকে না, শয়তান ঢুকে যায়, শয়তান প্রবেশ করে, শয়তান ওই জায়গাটাকে দখল করে নেয়, নিয়ন্ত্রণ করে নেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মাফ করুক, বুঝার তৌফিক দান করুক। 2 নম্বর হচ্ছে যে ঘরে কুকুর থাকে, কথা বলছেন, যেই ঘরে কুকুর থাকবে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, শয়তান প্রবেশ করে। শয়তান নিয়ন্ত্রণ করতে থাকে, দখল করে নেয় জায়গাটাকে। অর্থাৎ শুনে রাখেন, খেয়াল করে শুনবেন, কুকুর থাকবে ঘরের বাহিরে। কুকুর তো যদি আপনার পালতেই হয়, লালন পালন করতেই হয়, চোর ডাকাতের জন্য অথবা নিজের সেফটির জন্য, ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য যদি পালতেই হয়, লালন পালন করতেই হয়, তাহলে আপনি ঘরের মধ্যে ঢুকাবেন না। সাবধান মা বোনেরা, খেয়াল করে শুনবেন, ঘরের মধ্যে ঢুকাবেন না। অন্য অন্য দেশে দেখা যায়, অন্য অন্য কান্ট্রিতে দেখা যায় যে তারা কুকুর নিয়ে ঘুমায়, কুকুর একসাথে খায়, একসাথে বসে, একসাথে ঘুমায়, সব কিছু একসাথে। না ভাই, তাদের সাথে বেঈমানদের মতন আমরা আচরণ করা না চাই, আমরা এমনভাবে আমরা চলাফেরা করব না। কথা বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন এভাবে চলাফেরা করবো আমরা ইনশাআল্লাহ তাআলা। কথা বলছেন? তারা কুকুর নিয়ে ঘুমায়, আপনি কুকুর নিয়ে ঘুমাবেন? তারা তো বেদিন, তারা তো মুসলমান না, আর আপনি তো একজন মুসলমান, আপনি খাঁটি মুসলমান, তাহলে আপনি কেন তাদের মতো চলাফেরা করবেন? সাবধান, শুনে রাখেন, যে ঘরে কুকুর থাকবে ওই ঘরে ফেরেশতা থাকবে না, ওই ঘরে শয়তান ঢুকে যাবে। ওই ঘরে শয়তান ঢুকে ওই ঘরটাকে নিয়ন্ত্রণ করে নিবে, ওই ঘরটাকে দখল করে নিবে, সবাইকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতে থাকবে, দিতে থাকবে, এক পর্যায়ে সবাইকে জাহান্নামের খাতায় নাম লিখে দেওয়া হবে। কথা বলছেন? সাবধান, এখনই সাবধানতা অবলম্বন করতে হবে। মা বোনেরা খেয়াল করে শুনবেন, আপনাদেরকে বলছি, ঘরের মধ্যে যেন কুকুর না থাকে। কুকুর যদি আপনি লালন পালন করতেই হয় তাহলে আপনি ঘরের বাইরে থাকবে, কুকুর যেন ঘরে না আসে। কথা বুঝছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। 3 নম্বর হচ্ছে যে ঘরে অপবিত্রতা অর্থাৎ নাপাকি থাকে। শুনে রাখেন ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, যেই ঘরের মধ্যে অপবিত্রতা অর্থাৎ নাপাকি থাকে ওই ঘরে ফেরেশতা থাকে না, ওই ঘর থেকে ফেরেশতা চলে যায়, শয়তান চলে আসে। কথা বুঝছেন? ফেরেশতা চলে যায় আর শয়তান চলে আসে আপনার ঘরের মধ্যে, আপনার ঘরটাকে নিয়ন্ত্রণ করে নেয়, দখল করে নেয়, কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিতেই থাকে। অতএব সাবধান মা বোনেরা, খেয়াল করে শুনবেন। আপনি যেহেতু ঘরে সবসময় থাকেন মা বোনেরা, আপনাদেরকে বলছি, আপনারা বিশেষ করে ঘরটাকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার করে সবসময় রাখবেন। কথা বুঝছেন? একটু ভালোভাবে পরিষ্কার করে রাখবেন ইনশাআল্লাহ তাআলা, যেন কোনো অপবিত্র ঘরের মধ্যে না থাকে, যেন কোনো নাপাকি ঘরের মধ্যে না থাকে। কথা বুঝছেন? এর সতর্কতা থাকতে হবে। কথা বুঝছেন? যদি অপবিত্র অথবা নাপাকি কিছু লেগে থাকে, তাহলে ওই ঘরের মধ্যে ফেরেশতা আসে না, ওই ঘর থেকে ফেরেশতা চলে যায়, শয়তান ঢুকে যায়। অতএব সাবধান, এই ৩টি যায়গায় ফেরেশতা আসে না। কথা বুঝছেন? ১ নম্বর হচ্ছে যেই ঘরের মধ্যে কুকুরের ছবি, জীবজন্তুর ছবি এবং মূর্তি থাকে, ওই ঘরে ফেরেশতা আসে না, শয়তান ঢুকে যায়। ২ নম্বর হচ্ছে যেই ঘরে কুকুর থাকে ওই ঘরে ফেরেশতা আসে না। ৩ নম্বর হচ্ছে যেই ঘরে অপবিত্র অথবা নাপাক থাকে ওই ঘরে ফেরেশতা আসে না, শয়তান ঢুকে যায়। এবার আসেন, ফেরেশতা কোন ঘরে থাকে? যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরে আপনার জিকির আজকার হয়, যেই ঘরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ তাআলার ইবাদত, গোলামি, দাসত্ব করা হয়, ওই জায়গায় ফেরেশতা থাকে, শয়তান ঢুকতে পারে না। কথা বুঝছেন? অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর মানার, চলার তৌফিক দান করুন। আমিন।